আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমি প্রতি একশো কেজি ওজনের গরুর খাবার প্রস্তুত প্রণালী। দেখতে পাচ্ছেন আমি এখন সকালে ঘর থেকে বের করছি, করার পর শুকনো খড় দিছি, এবার খাইতেছে সে। ছোট যেটা, এটা শাহিওয়ালের, এই যে দেখতেছেন সেও খাইতেছে। এখন আমি এদের দুজনের খাবার তৈরি করব। একে যেটা দেবো সেটা মনে করবেন ফ্রি, একে কম খাওয়াচ্ছি। চলুন আমরা এখন এদের খাবার তৈরিটা দেখি, দানাদার খাদ্য কিভাবে কতখানি দিচ্ছি। আমি গরুর মোটা ফিড, এটা এক মাপ অর্থাৎ এক কেজি। এবার নিয়ে নেব ভুসি, দুই মাগের কাছাকাছি ভুসি নিলাম। এরপর সাথে এখানে আছে আমার খোল, এই যে খোল। যদিও বা আমি এই খোলগুলো দেবো না, খোলকে ভিজিয়ে রাখছি, এই যে ভিজিয়ে রাখছি, এই খোল দেব।
হুম, এই যে ছাগলের বাচ্চা যেটা লাভের থেকে ওরে পালতে পারবেন অল্প কিছু খাবার দিয়ে। ও খুব ডিস্টার্ব করতেছে, এই জন্য এখন তাকে খাবার দিয়ে দিলাম, মুড়ি দিয়ে দিলাম ছোটোটাকে। দেখেন খাওয়া দাওয়া করতেছে এখন। হুম, তাকে দেওয়া মাত্র নাক ডুবাইয়া খাইতেছে। আর এই যে আর একজন খাওয়ার জন্য চলে আসছে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যারা খামার করতে চান প্রথম অবস্থায় কম করে দিয়ে শুরু করবেন, কারণ কেমন কষ্ট হয় কী হয় তাহলে বুঝতে পারবেন, তারপরে বড় পরিসরে করতে পারবেন।